আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। মাত্র 550 টাকা থেকে শুরু করে 450 টাকা থেকে শুরু করে আজকে আমরা 650 টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর কিছু টু পিস ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু লাখনোটা, ঠিক আছে? এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড টু পিসের লাখনো সেট পাবেন আজকে পুরো নামমাত্র দামে। গারারা আছে, গ্রাউন্ড আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে, আচ্ছা, তো যারা সরাসরি আসবেন ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শুরুতে একটা সুন্দর টু পিস দেখাবো। এটা এখানে পাইলের কাজ করা, হাতাটা অর্গানজা করা আছে, নিচের প্যানেলে অর্গানজা, ঠিক আছে? আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 700 টাকা, কালার একটাই।
হচ্ছে প্যান্টটা 700 টাকা। কালার
আচ্ছা, এরপরে সুন্দর কিছু টু পিস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, নিচে কাজ করা। আর এটার হাতায়ও কাজ, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
এটা হচ্ছে প্যান্টটা
আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান্ট কাট, প্রাইস কত?
600 টাকা।
600 টাকা। কালার আছে টোটাল 7-8টার মতো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল 600 করে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে 100 টাকা করে বাড়বে। এটা হচ্ছে পেস্ট কালার, এগুলো বডি 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি। এটা হবে সুন্দর একটা কালার, ব্লু কালার। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম।
এটা হচ্ছে মাস্টার
আচ্ছা, এরপরে চমৎকার একটা টু পিস দেখাবো। এটা স্ল্যাব কটন, হাতাটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যানেলটা হবে কাবলি কাট। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস কত?
650।
650। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার হবে টোটাল 6টার মতো।
কালার আছে 6টা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম অনলি 650 টাকা।
650 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সেম প্রাইস 650।
650 টাকা,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, 650। ভিউয়ার্স একদম হিট একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা মিরর স্টোনের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আর এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে 10টা,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 450।
450 টাকা,
বডি হবে 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি।
42।
এগুলো অরিজিনাল চায়না লিলেন, 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস 100 টাকা করে বাড়বে, মানে 550 টাকা প্রাইস থাকবে তাহলে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
দেন এইটা দেখেন, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। আর এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 450 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, প্রচুর পরিমাণে ঘের থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে।
এর সাথে ওড়না আছে
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 6টা,
6টার মতো। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এগুলো ওড়না দিয়ে গ্রাউন্ড, ঠিক আছে? মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, অনেকের চাহিদা ছিল ওড়না সহ গ্রাউন্ড দেখানোর জন্য, তো 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন 600 করে, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রচুর পরিমাণে ঘের।
এটা হচ্ছে ওড়নাটা
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামদানি কটন, প্রাইস থাকবে সেম 600 করে।
600 টাকা,
কালার আছে টোটাল 6টা।
6টা।
এটা অ্যাশ কালার, ঘেরটা একটু দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হবে পিঙ্ক কালার, সেম প্রাইস।
জি,
আর এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম মাত্র 600 টাকা।
লাস্ট ওয়ান। জি, মাত্র 600 টাকা।
আচ্ছা, তো লং হিজাবের গাউন দেখাবো, এটা কিন্তু কোটি প্যাটার্ন আছে, ফ্রন্ট কাট। প্রাইস কত এটার?
550 টাকা।
550 টাকা। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550।
550 টাকা।
তো লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা গোটাপাতি কাজ করা জর্জেটের ভিতরে আছে, এটাও লং হিজাবি গাউন, প্রাইস থাকবে সেম মাত্র 550।
550 টাকা।
এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 550 টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট থাকবে 550 টাকা। এটা একটা কালার 550। আর এটা হচ্ছে লাস্ট অন 550।
550 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।